আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক রাত একটা বিষয়ে কথা বলতে হয়। প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা চিন্তা করতেছেন, এ বিষয়ে কথা বলছেন ncpর নেতা নাহিদ ইসলাম। আসলে বিষয়টা আমার ভিতরেও কাজ করছিল গত কয়েকদিন থেকে, যেভাবে আন্দোলন চলতেছে, গার্মেন্টস শ্রমিকরা ওনার যমুনার বাসায় গিয়ে আন্দোলন করতেছে, বিএনপি গিয়ে আন্দোলন করতেছে, অর্থ মন্ত্রণালয়ের কর্মচারীরা গিয়ে ফ্লোরে শুয়ে থাকতেছে। মানে এত বেশি দাবি দাওয়া আদায় চলতেছে, আবার গভর্নমেন্টের কিছু লোকও যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারাও ঠিকভাবে কাজ করতেছে না। তারা মানে যতটুকু না সমাধান করবে তার থেকে সমস্যা বেশি তৈরি করতেছে, যার কারণে বিভিন্নভাবে আসলে উনি সমস্যার মধ্যে পড়ে গেছে। এখন প্রায় সব চ্যানেলেই চলে আসছে মিডিয়াতে যে উনি পদত্যাগের কথা ভাবতেছেন। কারণ উনি বলতেছে, আমি নাহিদ ইসলামকে উনি সরাসরি বলেছেন যে তোমরা তো আমাকে নিয়ে আসছো গণ অভ্যুত্থানের পরে, তাহলে এখন এই অবস্থা কেন? এইভাবে যদি আমি কাজ করতে না পারি, যেভাবে আন্দোলন চলতেছে এভাবে তো আমি কাজ করতে পারবো না। আর এভাবে যদি আমি কাজ করতে না পারি তাহলে এখানে আর থাকার কোনো কারণ নাই আমার, আমি পদত্যাগের কথা চিন্তা করতেছি। উনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন নাহিদ ইসলামকে। তো উনি যদি সত্যিকার অর্থে পদত্যাগ করে ফেলেন তাহলে অনেক ভয়ঙ্কর অবস্থা তৈরি হতে পারে দেশে, কোনো সন্দেহ না। এবং করতেও পারে উনি, কারণ আমি কিছুক্ষণ আগে একটা চ্যানেলে দেখলাম, একটা নিউজে দেখলাম, সম্ভবত যুগান্তরে, সারজিস হাসনাত আবদুল্লাহ বলতেছিল যে আমরা সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। তার মানে কি? এটা তো মানে কি ধরনের কথা? মানে তার মানে কি সেনাবাহিনী আসতেছে নাকি এখানে? বা সেনাপ্রধানও গতকালকে আমি একটু আগে ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, সেনাপ্রধানও মানে দেশের ইন্টারনাল মানে যে বিষয়গুলো রাজনৈতিক ব্যক্তিরা সমাধান বা কথা বলে, সেনাবাহিনী প্রধান সেখানে কথা বলছে, তার মানে কি উনি এখানে কিছু একটা করতে চাচ্ছে কিনা বা আসতে চাচ্ছে কিনা, এই বিষয়টাও আপনাদেরকে চিন্তা করতে হবে। আর যেভাবে আন্দোলন করতেছে এটা আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচনের জন্য করতেছে ঠিক আছে, কিন্তু এই নির্বাচনের পরে নির্বাচন হোক অথবা ডক্টর ইউনূস না থাকুক, যেটাই হোক না কেন, যদি এই মুহূর্তে আমরা এখন যে পজিশনে যে অবস্থায় দাঁড়িয়ে আছি, এই অবস্থায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় না থেকে অন্য কেউ ক্ষমতায় আসে, দেশ একটা ভয়ঙ্কর পরিণতি ভোগ করবে আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি।
কারণ সেনাবাহিনীও অনেক কিছু, আমাদের অনেক কিছুই মনে আছে, আমরা খুব বেশি দূরে যাওয়ার দরকার নাই। আয়নাঘর নামে একটা ঘর ছিল, ওই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। এগুলো কোনো সিভিল লোকজন করে নাই, এটাও আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এখানে বিগত সরকারের আমলে অনেক লোক গুম হয়ে গেছে, কারা গুম করছে, কোন পরিস্থিতিতে গুম হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, তারা কীভাবে হয়েছে, এই বিষয়গুলো একটু রাজনৈতিক সচেতন যারা আছেন তারা ঠিকই বুঝতে পারতেছেন। তো সেদিক বিবেচনা করে নাহিদ ইসলামের বক্তব্য যে প্রধান উপদেষ্টা সরাসরি বলছে উনি পদত্যাগের কথা চিন্তা করতেছেন, আর ওদিকে হাসনাত আবদুল্লাহ বলতেছে যে আমরা সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। বিষয়গুলো অবশ্যই মানে এই মুহূর্তে দেশে কি একটা ক্রান্তিকাল অতিক্রম করতেছে কিনা চিন্তার বিষয়। আসলে আপনারা এইভাবে আন্দোলন যারা করতেছেন, কী জন্য আন্দোলন করতেছেন, প্রতিটা বিষয় প্রাইমারি স্কুলের শিক্ষকরাও দেখলাম কর্মবিরতি পালন করতেছে ফেসবুকে, কী জন্য তাদের দাবি, এত দাবি নিয়ে কইছিলেন 5 তারিখের আগে? ওই সময় তো আইনশৃঙ্খলা বাহিনীর ভয়ে ঘর থেকে মানে বের হওয়ার কোনো সুযোগ ছিল না, বাগানে বাগানে পালিয়ে পালিয়েছিলেন। এখন হঠাৎ করে এত দাবি দাওয়া, এত আন্দোলন, এত কর্মসূচি, এগুলো কোত্থেকে আসছে? আমি আশা করব গভর্নমেন্টকে আর একটু মানে শক্তভাবে, বিশেষ করে আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও যদি একটু কঠোর না করে, তাহলে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যেতে হতে পারে। কারণ যে পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতিতে অন্তত ওনার এখানে কাজ করা ওনার পক্ষে সম্ভব হবে না। তবে উনি চলে গেলে দেশের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছে, এতে কোনো সন্দেহ নাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।